গ্রামের পুরনো জমিদারি ঘর, বড় ভাইয়ের সংসার অনেক বড়। তিন ভাই থাকে, সাথে তিন বউ। বড় বউ বাড়ির মেরুদণ্ড, সবাই তাকে সম্মান করে। ছোট বউ সরল, সত্যবাদী। আর মাঝখানে মেজ বউ চালাক, কিন্তু সে চালাকি শুধু নিজের সুবিধেতে। এই বাড়িতে বড় ঘটনা, বাবার রেখে যাওয়া জমি বিক্রি হয়েছে, আর সেই জমির সব টাকা আজ দুপুরে আসবে। এই টাকা কারা কিভাবে পাবে, এটা নিয়েই ভিতরে ভিতরে আগুন ধরেই আছে। সবাই সকাল থেকে দৌড়াদৌড়ি, কিন্তু মেজ বউ চুপচাপ কাউকে দেখে।
বড় বউ পুরা বাড়ি চালায়, ছোট বউয়ের দিকে সবাই সহানুভূতি। আর আমি কি শুধু দেখব?
মেজ বউ মাথা নিচু করে ভাবতে থাকে। তার মাথায় তখনই প্ল্যান তৈরি হচ্ছে।
আপা, বড় বিপদ।
কি হয়েছে? ছোট বউয়ের দিকে খেয়াল রাখেন, ও টাকাটা নিজের বাপের বাড়ি দিবে।
তুমি নিজের চোখে দেখেছ?
আমার স্বপ্নেও দেখছি, আর স্বপ্ন আগাম বার্তা।
স্বপ্ন আর সত্য এক না।
বিশ্বাস নাই? দুপুরে দেখবেন।
ভাবি, আপার সামনে বেশি কথা কইবেন না, আপা আপনাকে বিশ্বাস করেন না।
ছোট বউ বিস্মিত।
আমি কি করলাম?
টাকাটা আসলে আপনাকে বাদ দেবে, আপনি নাকি নিজের বাপের বাড়ি দেবেন?
আমি একটাও কথা বলি নাই। টাকা ভর্তি ব্যাগ ঘরে আনা হয়, সবাই বসে।
এই টাকা দিয়ে সবাই মিলে ব্যবসা করব।
এমন সময় মেজ বউ হঠাৎ দাঁড়িয়ে যায়।
আপা, বড় সিদ্ধান্ত নিয়েন, এই ছোট বউ টাকাটা নিয়ে পালাবে।
ঘর নিস্তব্ধ হয়ে যায়।
আমি তো কিচ্ছু বলিনি।
আপনি মুখে বলেন নাই, কিন্তু আপনার মন লুকাইতে পারেন নাই।
শাশুড়ি হাতে মোবাইল। মন কথা, এখন মনও শুনব। সবাই তাকায়। শাশুড়ি মোবাইলে রেকর্ড প্লে দেয়। শোনা যায় মেজ বউ ছোট বউকে ভয় দেখাচ্ছে, ষড়যন্ত্র বানাচ্ছে, পরিকল্পনা সাজাচ্ছে। ঘর স্তব্ধ। মেজ বউ মুখ ঢেকে বসে, ছোট বউ মাথা নিচু করে কাঁদে। বড় বউ এগিয়ে এসে,
তুই আমার বোন।
মানুষ যদি নিজের মানুষকেই ফাঁদে ফেলে, তখন সে হারায় নিজের মানুষটাকেই। মেজ বউ কান্না চেপে বসে থাকে দূর থেকে। শাশুড়ি মেজ বউয়ের ঘরে আসেন।
বুঝলা, বাড়ি চালাতে চালাকি না, সত্য লাগে।
ভুল হয়েছে আম্মা।
ভুল যদি বুঝছ, তাহলে আগামীকাল থেকে সব ঠিক করতে হবে।
বাড়ির দেয়াল শক্ত হয় সিমেন্ট রডে নয়, বিশ্বাসে। যেখানে বিশ্বাস ভাঙে, ওখানেই পরিবার ভেঙে যায়।